সামনে কিন্তু রমজান ঈদ কিন্তু চলে আসছে। এবার ঈদের যে কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের খাবার সার্ভ করার জন্য যে বিভিন্ন ধরনের সার্ভিং যে ডিশগুলো রয়েছে আমরা কিন্তু এক এক করে দেখাবো। এখানে কিন্তু গ্লাস সহ আছে, লিড সহকারে আছে এবং লিড ছাড়াও কিন্তু আছে। এছাড়াও কিন্তু আল্লাহদান এন্টারপ্রাইজে এলে কি কি পাচ্ছেন, এছাড়া আমি একটু অল ওভার রিভিউটা দোকানের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের ডিনার সেটের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে পাচ্ছেন এবং পাশাপাশি জগ গ্লাস অনেকের দরকার হয় এগুলো কিন্তু রয়েছে এবং বিভিন্ন ধরনের এই খাবারগুলো খাওয়ার জন্য বিভিন্ন ধরনের স্পুনের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু পাচ্ছেন এবং বিভিন্ন ধরনের হানিকম প্যাটার্নের মধ্যে যে কুকিং সেটগুলো রয়েছে এগুলো দেখে শুনে যারা সরাসরি আসবেন দেখে শুনে নিতে পারবেন। আর চাইলে আমরা এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোথায় নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আমরা চলে যাব দেলোয়ার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাইকে শুরুতে আমি রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। তো সামনে আগামীতে ঈদ আসতেছে, সামনে আমরা একটা রোজার ঈদ পাচ্ছি, ঠিক আছে, আর মাত্র 15 দিন পরে, আর তারপরে আসতেছে হচ্ছে কোরবানির ঈদ।
রাইট,
এই দুইটা ঈদে কিন্তু আমাদের মেহমান গেস্ট বাসায় প্রচুর পরিমাণে আসে, আমরাও কারো বাসায় যাই, কেউ আমাদের বাসায় আসে, এভাবেই কিন্তু চলে। তো সেই সময় কিন্তু আমাদের প্রচুর পরিমাণে খাবার সার্ভ করার জন্য নানান ধরনের ডিশ সার্ভিংয়ের মানে অনেক কিছু টেবিলে প্রয়োজন হয়। তাই আজকে ওই ভিডিওটা দিচ্ছি যেটা মানে নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আমরা গেস্ট আসলে ইউজ করতে পারবো, বাসায়ও কন্টিনিউ আমরা খাবার দাবারে আমরা ইউজ করতে পারবো, সেই আইটেমের একটা সার্ভিং ডিশের।
তো আমরা শুরু করি এক এক করে কালেকশনগুলো দেখি।
জি জি, আজকে একবারে হোলসেল এবং পানির দামে থাকবে।
তো এগুলো তো রিজনেবল প্রাইসে থাকবে ভাইয়া।
আর সবচেয়ে বড় ভিডিওর মানে শুরু করার কথাটাই আমি আগে বলে দেই, সারা Bangladesh all over delivery charge একদম ফ্রি, একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
ও ধন্যবাদ ভাইয়া অসংখ্য।
সেটা ডেলিভারি চার্জ আল্লাহদান এন্টারপ্রাইজ কর্তৃপক্ষ বহন করবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এক এক করে শুরু করি আমরা।
জি জি জি। তো ভাইয়া আজকে দেখাবো শুরুতেই আমি এই মার্বেলের এই সার্ভিং ডিশটা।
কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে এবং এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, এই যে গায়ে লেখা আছে দেখেন, হ্যাঁ এটা অরিজিনাল থাইল্যান্ডের।
এটা মার্বেলের। আচ্ছা মার্বেলের, হুম হুম রাইট, থাইল্যান্ডের।
এটা আপনার electric oven, gas oven, micro oven, dishwasher, break resistant. এখানে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা মাইক্রোওয়েভ থেকে শুরু করে electric oven, gas oven, dishwasher, induction চুলা, ইনফ্রারেড চুলা, মানে অল ওভার হিটে এইগুলো প্রত্যেকটা ইউজ করা যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা ঠিক আছে,
তো এই সার্ভিং ডিশটা এখানে আমি দেখাই, এই সার্ভিং ডিশটা হচ্ছে এটার মধ্যে প্রিন্টের মধ্যে, হ্যাঁ, আর এটারই মধ্যে সেম আছে এক কালারের ভিতরে, যার যেটা প্রয়োজন জি ওইটি আপনারা নিতে পারবেন।
সুন্দর একটা প্রিন্ট করা আছে দেখ। আচ্ছা এক কালারের প্রিন্ট ছাড়া আছে, প্রিন্ট সহ আছে, যার যেটা নিতে পারেন।
জি, প্রাইস সেম থাকবে।
প্রাইস কি সেম থাকবে? আচ্ছা ঠিক আছে।
এগুলো হচ্ছে সিঙ্গেল পিস, এগুলো পার পিস থাকবে হচ্ছে গিয়ে আপনার অনলি 2350 টাকা করে।
আচ্ছা 2350 টাকা করে।
জি, আপনারা এই যে প্রিন্টের মধ্যে এই একটা প্রিন্ট, আর কালার আছে পাঁচটা, এই দেখেন কালার পাঁচটা কালার, এই দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার।
দেখেন কালার পাবেন কিন্তু হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল, 5টা কালার আছে, আমরা দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। 5টা কালার।
আপনার যেই কালারটা প্রয়োজন আপনি ঠিক সেই কালারটাই নিতে পারবেন।
হুম রাইট, হুম
এগুলো ডিপগুলো দেখেন, হাইটগুলো দেখেন, এবং আপনার লং লাইফ এবং আপনার হচ্ছে গিয়ে পাশগুলো দেখেন, যখন যেটা যে কোনো পারপাস আপনার এটা ইউজ করতে পারবেন।
পাশগুলো দেখেন। আচ্ছা তো আমরা একটু সাইজটা একটু দেখাবো একটু দর্শক বন্ধুদের, একটা দুইটা সাইজ দেখায় দিই যাতে বুঝতে পারে।
এই হচ্ছে, হ্যাঁ এই যে সাইজটা হচ্ছে, হ্যাঁ একটা সাইজটা অবশ্যই দেখেন, এগুলো সব কিন্তু সেম সাইজ।
হ্যাঁ এইভাবে 9 ইঞ্চি, আচ্ছা
এটা পাশে হচ্ছে 9 ইঞ্চি, আপনার লংটা হচ্ছে গিয়ে 12 ইঞ্চি, আর ডিপটা হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ ডিপ যেটা সেটা হচ্ছে গিয়ে 1 ফিট।
আচ্ছা 12 ইঞ্চি ডেপ যেটা 1 ফিট, ওকে।
এই যে আপনার হচ্ছে এখানে দেওয়াই আছে, হ্যাঁ এই যে এই প্রিন্টেডটা এবং এক কালারটা দুইটাই কিন্তু সেম সাইজ, দুইটার প্রাইসও সেম 2350।
হুম হুম ওকে, সেম, ওকে, 2350 টাকা করে।
জি, তারপরে আসেন সেম এই একই কোয়ালিটির মধ্যে 3 পিসের সার্ভিং ডিশ বাটি সেটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাউন্ড সিস্টেম যেগুলা তিনটা সাইজের হবে।
জি জি, তিনটা সাইজ, ঠিক আছে? এই একটা সাইজ, এই একটা সাইজ, তারপরে এই একটা সাইজ, টোটাল তিনটা সাইজ, 1 2 3।
আচ্ছা আচ্ছা, 3 পিসের সেট। আচ্ছা আচ্ছা, 3
এই তিনটাও থাইল্যান্ডের, এগুলো অরিজিনালি একবারে প্রত্যেকটা লেখা থাকবে, হ্যাঁ থাইল্যান্ডের।
লেখা আছে দেখেন। ওকে,
এই তিনটা, এই একটা, এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটার মধ্যে 5টা কালার আছে।
5টা কালার টোটাল।
এই যে ডিশের মধ্যে যেমন 5টা কালার, এই বাটি সেটের মধ্যে 5টা কালার আছে।
হুম হুম মানে ডিশের সাথে ম্যাচিং করে এটা নিতে পারে, কারণ ডিশে আপনারা হ্যাঁ সিঙ্গেলও নিতে পারেন, মানে ম্যাচিং এর কথাটা বললাম আর কি, কেউ ম্যাচিং করে চাইলে সেটা নিতে পারেন।
নিতে পারেন বা আপনারা সিঙ্গেলও নিতে পারেন, সমস্যা নেই। ম্যাচিং এর ক্ষেত্রে সেটা ম্যাচিংও নিতে পারবেন। জি, আবার এই সেম তিনটার সেট থাইল্যান্ডের প্রিন্টের মধ্যে আছে, এটার মধ্যে 3 থেকে 4টা প্রিন্ট আছে।
ওকে, আচ্ছা, প্রিন্টের মধ্যে যেটা। আচ্ছা আচ্ছা
আপনারা স্ক্রিনশট দিন, আমরা আপনার এই প্রিন্টের ছবিগুলো দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
এই তিনটার করে সেট, এগুলো থাকবে হচ্ছে গিয়ে অনলি আপনার 2850 টাকা করে তিনটার সেট।
মানে সেট হিসেবে নিতে হবে।
হ্যাঁ, এগুলো সেট ভাঙা দেওয়া যাবে না, এগুলো তিনটা করে সেট নিতে হবে, 1 2 3।
আচ্ছা আচ্ছা, তিনটা করে তিন।
এটা নিল 2850, এক কালারটা, প্রিন্টেডটা নিল 2850।
আচ্ছা, প্রিন্টেডটা 2850, সেম দামই থাকবে।
আপনারা যেটাই নেন, হ্যাঁ যেটাই নেন,
আচ্ছা ঠিক আছে, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা যেখানেই ডেলিভারি নিতে চান, রোহিঙ্গা ক্যাম্পে নেবেন তাতেও সমস্যা নেই, প্রোডাক্ট চলে যাবে, ডেলিভারি আগে প্রোডাক্ট বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
হুম, তা তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, তো এরপরে ওভাল শেপের মধ্যে যেটা,
তারপরে এর মধ্যে এই মার্বেলের আইটেমের মধ্যে আপনার সার্ভিং ডিশ নৌকা প্যাটার্নের মধ্যে।
নৌকা প্যাটার্ন যেটা, আচ্ছা ওভাল শেপ বলতে পারেন।
জি, আবার এটা কিন্তু টোটাল ওভাল শেপ আর কি, ডিম আকৃতির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার এই যে এই একটা কালার, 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 টোটাল এখানে 5টা কালার ভাইয়া, 5টা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, 5টা কালার।
হুম হুম, 6টা কালার দেখা যাচ্ছে, 5টা কালার। আচ্ছা আচ্ছা
এটার মধ্যেও আপনারা যেটা খুশি আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেম জিনিসের মধ্যে আবার প্রিন্টের আছে, এই যে দেখেন প্রিন্টের মধ্যে প্রিন্টও আছে, হ্যাঁ ভিন্ন রকম, 4 5টা 6টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টের মধ্যে আছে, দেখেন প্রিন্ট কিন্তু ভিন্ন রকম আছে। এই যে একটা প্রিন্ট আছে, এই যে একটা প্রিন্ট আছে, এটা আরেকটা প্রিন্টের মধ্যে আছে, আরেকটা প্রিন্টের মধ্যে আছে, দেখেন।
এই যে একটা প্রিন্ট আছে, তারপরে এই যে আরেকটা প্রিন্ট আছে, মানে আপনাদের যেটা প্রয়োজন একই জিনিস, এক কালার এবং প্রিন্ট দুইটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসও তো সেম থাকবে ভাইয়া।
এগুলো প্রাইসও সেম থাকবে, পার পিস থাকবে অনলি ফর 1650 করে, মাত্র 1650 টাকা।
1650 টাকা করে পেয়ে যাচ্ছেন ওভাল শেপের যেগুলো।
এগুলো অরিজিনাল থাইল্যান্ডের গুলো, এই যে অরিজিনাল থাইল্যান্ডের, একবার প্রত্যেকটা গায়ে লেখা থাকবে এবং এগুলো প্রত্যেকটা হিট প্রুফ, জি 100% হিট প্রুফ।
আচ্ছা, অরিজিনাল থাইল্যান্ড। ওকে, হুম হুম হুম, হিট প্রুফ। ওকে,
এটা হচ্ছে এই ডিশের মধ্যে চলে গেল।
হুম হুম,
তারপরে আসেন হচ্ছে গিয়ে এই সেম কোয়ালিটির ভিতরে আপনার ঢাকনা সহ সেট আছে একটা, এটা হচ্ছে 2 পিসের সেট।
সেম কোয়ালিটি। আচ্ছা, ঢাকনা সহ যেটা 2 পিসের, চমৎকার একটি সেট।
হ্যাঁ, এটা হলো দুইটা সাইজ, এই একটা সাইজ প্লাস হচ্ছে গিয়ে আপনার এই একটা আছে তিনটার সেট, একই কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তিনটার সেট।
হ্যাঁ, এটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
হুম হুম হুম, প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আমি আপনাকে এই যে দেখাই, এই যে প্রিন্টগুলো দেখেন, এই যে প্রত্যেকটা প্রিন্টগুলো দেখেন, কি উঠবে ভাই, আপনি উঠবে তো পরের হিসাব, আজকে 1 লাখ টাকা পুরস্কার দিব যদি প্রিন্ট উঠে যায়।
হুম হুম হুম, অসাধারণ প্রিন্টগুলো, প্রিন্টটা উঠে যাবে না তো ভাই? আচ্ছা আচ্ছা, ছুরি, হ্যাঁ,
এই যে ছুরিটা নিলাম ভাই, এই যে ছুরি, এই প্রিন্ট আমি আপনাকে ছুরি দিয়ে ঘষা, তারে ছোবাদা মাজনি দিয়ে ঘষা দেখাবো।
ও রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
রাফ এন্ড টাফ মানে আপনি প্রতিদিন 12 ঘন্টার 12 ঘন্টা ইউজ করবেন, তাতেও সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, উঠবেও না, একটা স্কেচও পড়বে না,
এটা যেভাবে খুশি ওভাবে ইউজ করা যাবে। স্কেচ তো পরের কথা, এখানে দাগ বসারও কোনো সুযোগ নাই, এটা যা আছে তাই থাকবে।
সেটাই। ওকে
এগুলো অরিজিনাল মার্বেল বডি ভাইয়া, এগুলো স্কেচ প্রুফ, ঠিক আছে?
ওকে, এটা 2 পিসের আছে একটা, যেটা প্রিন্টের, আর যেটা প্রিন্ট ছাড়া এটা হচ্ছে 3 পিস।
আপনার না প্রিন্ট ছাড়া যেটা এক কালার, এটা হচ্ছে 2 পিস, যেটা প্রিন্টের সেটা হচ্ছে 3 পিস।
2 পিস, 2 পিস। 2 পিস। এটা 3 পিস, ঢাকনা সহ।
এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, আর এটা হচ্ছে একটা, দুইটা, এটা হলো দুইটা সাইজ।
দুইটা,
এটার ভিতরে কালার আছে 5টা, এটার ভিতরে কালার আছে 5টা, এটার ভিতরে ডিজাইন আছে 4 থেকে 5টা।
পাঁচটা, 4 থেকে 5টা ভাইকে।
আপনারা যেই ডিজাইন চান স্ক্রিনশট দিয়ে শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দেবো, যেটা পছন্দ সেটা নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দেখায় দিবেন নাকি? সেটা নেবেন,
সাইজ প্রত্যেকটারই কিন্তু একই থাকবে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে, প্রিন্ট চেঞ্জ হবে।
একই থাকবে, ডিজাইনগুলো চেঞ্জ হবে। ওকে, এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে একই কোয়ালিটির 2 পিসের, এটার প্রাইস থাকবে 5400। জি, 5400 2 পিস, এটার মধ্যে 5টা কালার, দাম থাকবে 5400।
5400 টাকা। আচ্ছা, 2 পিসেরটা 5টা কালার হবে। আচ্ছা,
এ হলো একটা গেল, হ্যাঁ, এই আরেকটা, দুইটা গেল।
হুম হুম এরপর হচ্ছে প্রিন্টের মধ্যে যেটা আছে।
তারপরে যে তিনটার সেটটা আসেন, হ্যাঁ তিনটার সেট, এই যে তিনটার সেট, এই যে আমি কিন্তু কাছে নিয়ে দেখাচ্ছি ঢাকনা সহ।
আচ্ছা, 3 পিসের সেটটা। ওকে,
হ্যাঁ, এটা micro oven, electric oven, gas oven, dishwasher, break resistant, infrared induction চুলা, যত হিট আছে সবকিছু ইউজ করা যাবে।
সবগুলোই তো ওভেনে দেওয়া যাবে। দেখেন কত সুন্দর, সব দিতে পারবে।
এই তিনটার সেট এটা থাকবে ভাই আপনার হচ্ছে 6500। জি, 3 পিসের সেট, এটার মধ্যে আরো 4 থেকে 5টা ডিজাইন প্রিন্ট আছে, ঠিক আছে?
6500 টাকা। ও right right, okay
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নক দিয়ে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, ঠিক আছে?
okay,
সবগুলো সেগুলো কিন্তু আমি একটা একটা করে দেখায় থাকি, ঠিক আছে?
right right right.
আল্লাহর দান হচ্ছে একটা ব্র্যান্ড শপ সুপার মার্কেটের মধ্যে, এবং এতক্ষণ যে কালেকশনগুলো দেখাইছি সেগুলো ছিল মার্বেল সেটআপের মধ্যে, আর এখন যে সেটআপটা আপনাকে দেখাবো এটা হচ্ছে হিট প্রুফ পাইরেক্সের ভিতরে, মানে যেটা ট্রান্সপারেন্ট গ্লাস, এটা প্রত্যেকটা কিন্তু হিট প্রুফ।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, পাইরেক্সের মধ্যে ট্রান্সপারেন্ট গ্লাস।
এই প্রত্যেকটা electric oven, gas oven, micro oven, dishwasher, break resistant, যখন যেটাতে খুশি আপনারা ওইটাতে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এখানে 4 পিসেরও আছে, 3 পিসের সেটও আছে,
এখানে ভাইয়া এখানে বিভিন্ন ধরনের আছে। এই যে এখানে সিরিজগুলো দেখেন, এটা আছে ঢাকনা সহ, প্রত্যেকটা ঢাকনা সহ এগুলো, হ্যাঁ।
ডিজাইন কিন্তু ভিন্ন। আচ্ছা, ঢাকনা সহ। হুম
আর এখানে যা আছে প্রত্যেকটা ঢাকনা ছাড়া। এখানে আপনার 3 পিসের সেটও আছে, 4 পিসের সেটও আছে, এবং ছোট সেট আছে, বড় সেট আছে, মাঝারো সেট আছে।
আচ্ছা, হুম, বড় সেটও আছে। ওকে,
আপনার যখন যেটা যার দরকার, যাই ফ্যামিলির, ধরেন দুজনের ফ্যামিলির যেটা দরকার, তিনজনের দরকার, চারজনের দরকার, সব ধরনের সাইজ এখানে আছে ভাইয়া, ঠিক আছে?
হুম আচ্ছা, তো এক এক করে সাইজগুলো দেখি এবং প্রাইসগুলো বলবো।
এক এক করে দেখাচ্ছি, জি এক এক করে দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দেবো ভাই। এর সবার আগে এগুলোর কথাগুলো বলে রাখি, এটা কিন্তু ওভেনে দিয়ে রান্না করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, খাবার ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন, ফ্রিজে ইউজ করবেন, ডিশওয়াশার, ইনফ্রারেড ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রাইট। আচ্ছা
প্রত্যেকটা আইটেমই একই ক্যাটাগরিতে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ইউজার সিস্টেমটা আমরা বলে দিলাম প্রথম, আর আমরা এখন
জি জি, এবং একটা একটা করে আমি প্রাইসটা বলে দিব, জি, এবং সাইজগুলো দেখাই দিব ভাইয়া।
প্রাইসগুলো বলে দিব। ওকে, আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে।
এগুলোর প্রত্যেকটা সাইজ লেখা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে 1.6, 2 পিসের সিট, এটা একটা থাকবে 1.6, একটা থাকবে 2.3, জি, ফুল স্কোয়ারের মধ্যে, জি, এটা লিটারের মাপ।
আচ্ছা আচ্ছা, 1.6 2.3 লিটার, মানে লিটারের মাপ এটা।
এই দুইটার সেট, এটার প্রাইস থাকবে অনলি ফর আপনার 2450 টাকা, 2 পিসের সেটটা 2450।
আচ্ছা আচ্ছা, 2 পিসের সেটটা 2450টা।
এবং ব্র্যান্ডটা হচ্ছে এটা Pyrex brand, original American brand, জি জি, original American, Full square, এই যে, জি, 2450 টাকা, জি।
ওকে, এটা হচ্ছে Pyrex USA লেখা আছে এবং square shape. আচ্ছা ঠিক আছে, 2450 টাকা 2 পিসের সেট। আচ্ছা ঠিক আছে,
এটাও, এগুলো প্রত্যেকটা হিট প্রুফ।
হিট প্রুফ। আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে গিয়ে আমি দেখাই, এই যে এটা আছে 4টার সেট প্লাস 3টার সেট। আমি আপনাকে বলি, যেমন এটা বড় 3.5, এটা আছে হচ্ছে গিয়ে আপনার, এটার এক সাইজ ছোট 2 লিটার, তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার 1.5 লিটার, তারপরে আছে 1 লিটার।
তিনটার সেট। বড়টা 3.5 লিটার, 2 লিটার, 1.5 লিটার, 1 লিটার।
এই হচ্ছে চারটার সেট আপনাদের।
আচ্ছা দেলোয়ার ভাই, এখন এটা কি সেট হিসেবে নিতে হবে না কেউ যদি চায় ভেঙে ভেঙে নিবে সেভাবে নিতে পারবে?
জি না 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 বড় ভাই, আপনাদের এখানে একটাই অপশন হচ্ছে হয় আপনি এই তিনটা নেবেন, এই তিনটা নেবেন, মানে 1, 1.5, 2, এই তিনটা নেবেন, নয়তো আপনি এই চারটা নেবেন।
ও হয়তো 3 পিস নেবেন নয়তো বা 4 পিস নেবেন। আচ্ছা চারটা নেবেন।
কারণ আমি আপনাকে বলি এগুলো সেট হয়ে আসে, আর এই তিনটার সেট মানে আলাদাভাবে আসে।
আচ্ছা আচ্ছা,
এখন কেউ যদি বলে যে ভাই দশজনের দশজনে যদি বলে ভাই আমার এই সাইজই দরকার, এই সাইজই দরকার, আমরা তো সেট ভেঙে দিতে পারবো না।
সেট ভেঙে দিয়ে, মানে এটা তো বাইরের দেশের থেকে আসে, ঠিক আছে, ইনপুট করা জিনিস।
না, এটা সম্ভব না। জি জি, এটা সম্ভব না ভাইয়া, এটা জি এটা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে সেট হিসেবে প্রাইসটা বলে দিই।
তো এখানে জি এখানে চারটা সাইজ, হ্যাঁ, যারা 4 পিসের সেট নেবেন 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, 3.5 লিটার, এই চারটা সাইজ প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 4300, 300 একবারে fixed, full and final 4300, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 4300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4 পিসের 3.5 লিটার 4300 টাকা ফিক্সড, fixed price, এবং ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 4300
এটা হচ্ছে আপনার 4300, এটা হচ্ছে 4 পিসের।
4 পিসের সেট। আচ্ছা
এটার মধ্যেই আপনার এটার আরেকটি ইউনিক মডেল আসছে যেটা নতুন, একবারে টোটাল আপগ্রেড, ঠিক আছে।
ইউনিক। আচ্ছা আচ্ছা,
এই একটা সাইজ, হ্যাঁ, এটার সাইজ কিন্তু আবার আরেকটু বড়, এই দেখ, হ্যাঁ এটার চাইতে এটা বড়, এটা হচ্ছে 3.8 বড়টা, জি বড়টা।
দেখেন এটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর, কিউট, বড় সাইজ 3.8 লিটার বড়টা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এটার ছোটটা হচ্ছে গিয়ে আপনার 2.5, তারপরে তার ছোটটা হচ্ছে গিয়ে আপনার 1.5, তারপরে হচ্ছে গিয়ে আপনার 1 লিটার।
2.5, 1.5, তারপরটা 1 লিটার, 1 লিটার। আচ্ছা একটু বড় সাইজের,
এটা আর কি ওটা থেকে একটু বড়, হ্যাঁ এটার মডেলটাও একবারে নতুন, ইউনিক মডেল।
একদম ইউনিক মডেল।
জি, এই চারটার সেট থাকবে 4500, জি 4 পিসের সেট।
দেখেন 4500 টাকা 4 পিসের সেটটা।
আর যারা মনে করেন যে না এগুলো তো আমরা চারটার সেটের প্রাইস শুনলাম, সেম জিনিসের আমি যদি তিনটার করে সেট নিই, যেটা আপনি বলছেন আলাদাভাবে দেয়া যাবে, ভাই আমার ফ্যামিলি ছোট, আমার চারটা হচ্ছে না, আমার তিনটা লাগে, যার যার তিনটা লাগে, এই যে 1, 1.5, 2, এই তিনটা সাইজ যারা নিবেন, প্রথমের 4200 টাকা দামের সেটের তিনটারটা যেটা নেবেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 2750, জি।
আচ্ছা ঠিক আছে, হুম হুম হুম, তিনটা লাগে। আচ্ছা 2750। আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে পরের যে 4500 টাকা দামের তিনটার সেটটা নেবেন, মানে 4 পিসের সেটটা 4500, 3 পিসের সেট যেটা, এটার প্রাইস থাকবে 3100, জি 3100।
500। আচ্ছা আচ্ছা, 3100 টাকা। ওকে আচ্ছা
এই হচ্ছে সেটে একটা। তারপরে আপনার এর থেকে বড় আসেন, আরেকটা আছে চারটার সেট।
আচ্ছা, এর থেকে আরো বড় আছে?
হ্যাঁ ভাই, এখানে যেগুলো দেখাবো প্রত্যেকটা একবারে আপডেট বাজারের লেটেস্ট।
ও রে,
আগে ছিল চারটার সেট ছিল খালি শুধু একটা সাইজ, জি, আর একটা মডেল।
একটা সাইজ,
আর এখন আমরা যেগুলো ইম্পোর্ট করে নতুন আনছি সেগুলো প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা new new model, জি।
new new মডেলের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে 2025 সালের কালেকশন, নিউ কালেকশন এগুলো।
এই যে এটা হচ্ছে আরো বড় সাইজ ভাই, 25-এর লেটেস্ট। এই দেখেন বড় ভাই, বড়টায় আসেন 4.2, আমার মুখের কোনো কথা না, এটা গর্ত, এটা গর্ত 4.2, জি।
ওরে বাপরে, 4.2 লিটার। আচ্ছা ডিপ বেশি না? ওকে,
তারপরের সাইজটায় আসেন, 2.8।
2.8 litre,
জি, তারপরে সাইজটায় আসেন আপনার 1.7, তারপরে সাইজটা আসেন 1 লিটার।
1.8 litre, 1.7, 1 litre ক্যাপাসিটি।
জি, এই চারটার সেট হলো আরো বড়।
আচ্ছা, এই চারটা আরও বড় সাইজ।
এটা যদি 4 পিসের সেট নেন, 1 2 3 4, এই চারটা নিলে প্রাইস পড়বে 4800।
হুম হুম 4800।
800। জি, একটা ছিল 4200, একটা ছিল 4500, একটা হলো 4800।
আচ্ছা, হুম হুম 4800।
জি, যারা আবার এটার তিনটার সেট নেবেন, সে এটার প্রাইস পড়বে হচ্ছে 3300।
ওকে। হুম হুম
জি, এটার 3 পিসটা নিলে, ঠিক আছে।
3300 টাকা এটার মধ্যে 3 পিসটা নিলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
প্রত্যেকটারই কিন্তু বড়টা বাদ হবে, ঠিক আছে, প্রথম থেকে তিনটা হবে।
হুম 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 ওকে, প্রথম থেকে তিনটা।
এ হলো একটা গেল।
ওকে, একটা গেল।
তারপরে আসেন চারটার মধ্যে আরেকটা মডেল, এই যে সবচেয়ে বড়, এর পরে আর কোনো চারটার সেট নাই।
হুম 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 আচ্ছা, এরপরে 4 পিস নাই।
সব না না না, 4 পিসের আর কোনো সেট নেই।
আচ্ছা, এই ছিল 4 পিসের কালেকশন, লাস্ট কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে 5.4, 5.4।
ওরে এর আরো বড়, 5.4 লিটার,
ধরেন আপনার বাসায় 20-30 জন আসছে, এখন আপনার টেবিল হচ্ছে 6-7 জনের, এখন আপনার টেবিলটা হচ্ছে ছোট বা টেবিলটা মিডিয়াম, আপনি কি 6-7টা ডিশ ইউজ করতে পারবেন?
6-7 জনের। না না, একটার ভিতরে 10 জনের খাবার দিয়ে দেওয়া যাবে অনায়াসে।
এই একটার ভিতরে 6-7টার কাজ করবেন। জি জি জি, এটা ওভেনে দিয়ে কেক টেকও বানাতে চাইলে তাও বানাতে পারবে, 100% বেকিং আইটেম করা যায়।
আরে তাও করা যাবে, আরে বাপরে, অনেক ভালো জিনিস তো তাহলে।
এই যে লেখা আছে বেকিং ওয়্যার, এই যে 5.4, তারপরে হচ্ছে 3.5, জি, তার ছোটটা, জি, তারপরে হচ্ছে 2.3, জি, তার এটা হলো থার্ড সাইজটা।
হুম বড়টা 3.5 হলো বড়টার ছোটটা, 2.3 মাঝারিটা, থার্ড সাইজ
তারপরে হচ্ছে গিয়ে আপনার 1.4, যেটা হচ্ছে নাম্বার 1 সাইজটা, 1 2 3 4, এই চারটার সেটটা যারা নিবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 5500।
1.4। আচ্ছা আচ্ছা,
জি, আর যারা এই বড় সেটের তিনটা নিবে, এই যে তিনটা, তাদের জন্য প্রাইস থাকবে 4100।
5500। ওকে। হুম এই তিনটা 4100,
জি, এ হলো সবচেয়ে বড় চারটার সেটেরটা।
বড় সাইজেরটা।
জি, এই একটা।
আচ্ছা, এই যে 4 পিস চলে গেল, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এরপরে রয়েছে 3 পিসের মধ্যে যেগুলো আছে।
এবার আসেন 3 পিসের মধ্যে। জি, এই যে 3 পিসের মধ্যে, এটা হচ্ছে বড় সাইজের 3 পিস, মানে এগুলো প্রত্যেকটাই বড় বড়।
হুম হুম বড় সাইজেরটা। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়টা কত লিটার?
যেমন হ্যাঁ, এই সবচেয়ে বড়টা হচ্ছে গিয়ে আপনার এই 3.1 লিটার।
3.1 লিটার।
জি, এই একটা সাইজ।
আচ্ছা, 3 পিসের মধ্যে।
এটার হ্যান্ডেলটা কিন্তু আবার আরো বড় ভাই, এবং বুটি বুটি দেওয়া আছে, মানে দেখা যায় তেল ঝোল, হ্যাঁ হ্যাঁ, তেল ঝোল হাতে থাকলে স্লিপ করবে না।
হুম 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 স্লিপ না করে যাবে, হাত থেকে পড়ে না যায়, স্লিপ করবে না।
এটা হচ্ছে এই একটা প্যাটার্ন। আরেকটা সুবিধা আছে, আমরা কিন্তু সব ধরনের ভাবে বুঝিয়ে দিচ্ছি আপনাদের, আপনাদের যেভাবে বুঝতে সুবিধা হয় সেভাবে বুঝে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
2.5, জি, তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার 1.8, এ হচ্ছে তিনটা সাইজ।
2.5 লিটার, 1.8 লিটার, ছোটটাই 1.8 লিটার।
জি, 1.8, 2.5, 3.1, 1 2 3, এই তিনটার সেট যারা নেবেন দাম থাকবে মাত্র 3650।
ও আচ্ছা আচ্ছা, 3650 টাকা।
জি, 3650।
50 টাকা রাখবেন, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি কইছেন ডিসকাউন্ট দিয়ে দেবো মনে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
3650 টাকার প্রাইস, কিন্তু এটা আপনি বলছেন দেখে ডিসকাউন্ট দিয়ে দিব। এই একটা গেল। এটার মধ্যে আসেন সেম আছে ডিম আকৃতি শেপ, এই যে ডিম আকৃতি, হ্যাঁ, ওভাল শেপ, ওভাল শেপ।
হুম হুম ডিম আকৃতি, মানে ওভাল শেপ যেটাকে বলি আমরা। আচ্ছা আচ্ছা,
এটার সাইজটা আসেন, এটা আরো বড়, 3 পিসের মধ্যে আরো বড়।
সবচেয়ে বড় সাইজটা এটা কত?
এটার প্রাইস হচ্ছে, এটা সাইজ হচ্ছে 3.3।
3.3 লিটার।
জি, তারপরের সাইজটা হচ্ছে গিয়ে আপনার
দ্বিতীয় নাম্বারটা 2.5 লিটার।
2.5 লিটার।
ওকে,
তারপরের সাইজটা হচ্ছে গিয়ে আপনার
এটা হচ্ছে 1.8 লিটার।
1.8 লিটার। জি, এই তিনটা, এটা ডিমাকৃত ওভাল শেপ, এটাও ধরার সিস্টেমটা অনেক সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 2 3, এই তিনটার সেট যারা নেবেন প্রাইস থাকবে 3850 টাকা। জি, 3850 টাকা।
3850 টাকা। ও আচ্ছা, 3 পিসের।
আর এগুলোর প্রত্যেকটা কিন্তু electric oven, dishwasher, break resistant দেওয়ার ছবি দেওয়া আছে। এবং নর্মালি যদি মনে করেন এভাবে টোকা টাকা লাগছে তাও ভাঙবে না।
আচ্ছা ঠিক,
এগুলো অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি।
মানে একটার সাথে একটা হালকা লাগলেও চলবে না। আচ্ছা ঠিক।
এই হচ্ছে ঢাকনা ছাড়ার মধ্যে তিনটার সেট আরেকটা গেল।
হুম আচ্ছা, আরেকটা তো নতুন ওভাল শেপে 4 পিসের সেট দেখি।
ভাই আসেন আরেকটা ওভাল শেপের মধ্যে 4 পিস। জি, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে 4 পিস।
হুম
এটার ছোটটা হচ্ছে গিয়ে 0.8, মানে 800 ml।
হুম হুম 800 ml,
তারপরে সাইজটা হচ্ছে গিয়ে আপনার 1.4 লিটার।
1.4 litre,
তারপরে সাইজটা হচ্ছে গিয়ে আপনার 2.2 লিটার।
2.2 litre, এই 4 পিসের সেট, বড়টা যেটা সবার মধ্যে।
তারপরে সাইজটা হচ্ছে গিয়ে আসেন আপনার এই যে হ্যাঁ সবচেয়ে বড়টা 3.4 লিটার।
আচ্ছা আচ্ছা, 3.4 লিটার। ওকে।
1 2 3 4, এই চারটার সেটটা ওভাল শেপের ভিতরে প্লেন মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা চারটার সেট নিলে আপনার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 4400 টাকা, 400।
4400।
আর যারা মনে করেন আমি চারটা নিব না, আমার ফ্যামিলি ছোট, আমি তিনটা নিব, 1 2 3, এই তিনটা নিলে, জি এই তিনটা নিলে, জি এই তিনটা নিলে প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 2650।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বড়টা বাদে, আগেরটা আগের মতোই, বড়টা বাদে
জি, এ হচ্ছে যার যেটা পছন্দ হয়, যার যেটা দরকার সে সেটা নিতে পারবেন।
2650 টাকা। ওকে, সেটাই নিতে পারবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা আপনাকে ওইটাই ডেলিভারি করে দিব। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, কিছু টাকা সামথিং বিকাশে দিবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অর্ডারটা কনফার্ম করার জন্য আর কি।
ঢাকার বাইরে হলে কিছু টাকা সামথিং দিবেন, জি। আর যদি ঢাকার ভিতরে হন ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
নাও তো এবার আসেন ঢাকনা সহ।
তার এক তখন তো ঢাকনা ছাড়া দেখলাম, এখন ঢাকনা সহ যেগুলো আছে এগুলো দেখি।
জি ভাই, ডিশ তো দেখাইলে দেখাইতে খালি মন চায়, মানে কি যে পরিমাণ ডিশ কোম্পানি পাঠাইছে, মানে আপনি কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ ডিশ আসছে।
অনেক কিসের কালেকশন দেখেন, কে কোনটা নেবেন দেখেন। যদিও ভিডিওটা লং হইতেছে, আর ধৈর্য সহকারে দেখেন। এগুলোকে সিঙ্গেল নাকি?
এটা হচ্ছে সিঙ্গেল রাইস টাইসের দেওয়ার জন্য, যারা ওই যে বুফ সার্ভিং সেট আপ করে, মানে ওই যে ধরেন ঢাকনা ছাড়া তিনটা চারটা সেট নিয়ে একটা রাইস টাইস ঢাকনা সহ দেওয়ার জন্য, বা ঢাকনা সহ নিল তিনটা চারটার করে একটা মিলে সেট আপ করে, তারাও এইভাবে করতে পারবেন, ঠিক আছে।
সিঙ্গেলটা আগে দেখাই দিই। হুম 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 রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্গেল ঢাকনা সহ, এটার সাইজ হচ্ছে গিয়ে 3 লিটার ভাইয়া, এই যে 3 লিটার এটা, হ্যাঁ সিঙ্গেল, যে এটা ধরার সিস্টেম আছে, হ্যাঁ এগুলো আপনার হিট প্রুফ।
কত লিটার? এটার প্রাইস কত? এগুলো সিঙ্গেল, যাদের সিঙ্গেল লাগবে তাদের জন্য। হুম হুম
এই যে দেখেন প্যাটার্নটা দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে ভাইজান আপনার অনলি ফর 2200 টাকা।
রাইট, 2200 টাকা।
জি, এই একটা স্কোয়ার, তারপরে এটারই সেম আছে ওভাল শেপ, যেটা ডিম আকৃতি, এটাও 3 লিটার, এটাও 180 ডিগ্রি থেকে শুরু করে 270 ডিগ্রি পর্যন্ত আপনারা ইউজ করবেন, কোনো প্রবলেম নেই।
ওকে, স্কোয়ারের মধ্যে সেম আছে, ওভাল শেপের মধ্যে দেখেন, ডিম আকৃতির, 3 লিটার। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস 2200 টাকা।
এটার প্রাইসও থাকবে 2200 টাকা, 2200 টাকা সেম।
আচ্ছা সেম। ওকে, স্কোয়ার শেপের মধ্যে ঢাকনা সহ যেটা।
তারপরে আসেন ঢাকনা সহ স্কোয়ারের তিনটার সেট, 1 2 3। এটা কিন্তু একটা সুবিধা আছে, আমি বলি এখানে যে প্রত্যেকটা ঢাকনা সহ আছে, শুধু এটা বাদে এই এই একটা বাদে, হ্যাঁ, এই 1 2 3 4 5 6 7, এই 7টা মডেলের একটা সুবিধা আছে।
হুম হুম আচ্ছা, একটা দিয়ে বুঝিয়ে দিই, প্রাইস দেখা দিই। হুম হুম
সুবিধাটা হচ্ছে আপনি যে এটার ডিশটাও ইউজ করতে পারবেন, প্লাস এই ঢাকনাটা ইউজ করতে পারবেন, ইউজ করা যাবে।
ও, ঢাকনাটা ইউজ করা যাবে।
এটা ঢাকনা ডিশ সহ 2 পিস।
আচ্ছা, এটাতে তরকারি দিলেন, এটাতে ভাজি ভর্তা এগুলো সার্ভ করলেন, টিকা মাছটা।
জি জি জি, কাবাব, টিকা, মাছ টাছ সব দিতে পারবেন। জি, এই 7টার ভিতরে এই সুবিধাটা দেওয়া আছে।
জি জি জি, এই সুবিধাটা তো গুড।
জি, এটা ঢাকনা সহ 6 পিসই বলতে পারেন।
হুম হুম হুম
এটা আছে 1 লিটার, এটা আছে 1.5 লিটার, এটা আছে 2 লিটার।
আচ্ছা, এটা হচ্ছে 2 লিটার। আচ্ছা আচ্ছা,
এটা হলো এই তিনটার সেট। এটা আপনার প্রাইস থাকবে আপনার অনলি 3800 টাকা। জি, এই 3 পিসের ঢাকনা সহটা এটা থাকবে 3800।
3800 টাকা 3 পিসে ঢাকনা সহ যেটা। আচ্ছা আচ্ছা, ঢাকনাটাকেও কাজে লাগাতে পারবেন আপনারা।
জি জি, 6 পিস হিসেবে ইউজ করবেন।
3800 টাকা। আচ্ছা, এটার মধ্যে আছে আরেকটা মনে হয় ওভাল শেপের, মানে ওভাল শেপের যেটা, স্কোয়ার শেপ যেটা।
এটার চেয়ে একটু লম্বা, এটা হলো লম্বা আর কি। হ্যাঁ, সাইজ একই, সাইজ কিন্তু সেম, সাইজ কোনো ছোট বড় না, সাইজ সেম।
হুম, সাইজ সেম। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে 4000 টাকা।
আবার এটা ঢাকনাকে কিন্তু ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
এটা ঢাকনা ইউজ, আমি তো 7টা মডেল প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
যারা এই ভিডিওটা মন দিয়ে দেখবে তারা ডিটেলসটা বুঝতে পারবেন, তাদের এটা খুব সংসারের ইউজেবল ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে?
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, তাহলে এটার প্রাইস কি সেম?
এটা থাকবে 4000 টাকা। হ্যাঁ, এটা ওইটা চাইতে একটু লম্বা প্যাটার্ন, প্যাটার্নের জন্য 200 টাকা দাম বেশি।
4000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 টাকা দাম বেশি।
জি, এই একটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে গিয়ে একবারে মানে বড়, যারা মনে করেন 20, 25, 50 জনের খাবার সার্ভ করবেন একসাথে, এটা হচ্ছে গিয়ে আপনার 2.5, এটা হচ্ছে গিয়ে 3.33 লিটার, এটা আছে হচ্ছে গিয়ে আপনার 4 লিটার।
বড় সাইজে যারা নিতে চাচ্ছেন, 2.3 3 লিটার, 4 লিটার ক্যাপাসিটি, এটাও ঢাকনা সহ।
এটাও ঢাকনা সহ, এটা ঢাকনা ইউজ করতে পারবেন।
হ্যাঁ রাইট।
1 2 3, এই তিনটার সেট দাম থাকবে অনলি ফর 5400 টাকা।
5400 টাকা, সবচেয়ে বড় সাইজ যেগুলো, ঢাকনা সহ।
জি, এই তিনটার সেট সবচেয়ে বড় গোলের ভিতরে, এই যে ঢাকনা সহ 1 2 3, এটা থাকবে 5400।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। 5400। আচ্ছা, তারপর স্কোয়ারের মধ্যে।
তারপরে আসেন স্কোয়ারের ভিতরে আরেকটা মডেল, এই যে এটার সাইজ হচ্ছে গিয়ে 1 লিটার, 1.5 litre, তারপরে হচ্ছে গিয়ে আপনার 2.5 লিটার।
আচ্ছা আচ্ছা, এটা square shape,
এটা হচ্ছে ফুল স্কোয়ার, যেটা ফুল স্কোয়ার বলে।
2.5 litre, full square shape. আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার অনলি 4100 টাকা। জি, এটাও ঢাকনা সহ তিনটা, এই যে প্রত্যেকটা ঢাকনা আছে, হ্যাঁ, এই যে ঢাকনা সহ।
4100 টাকা। ওকে, এটাও ঢাকনা সহ 3 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার রাউন্ড শেপের ভিতরে একবারে স্ট্যান্ডার্ড প্যাটার্ন, এই যে 1 2 3, প্রত্যেকটা ঢাকনা সহ।
রাউন্ড শেপের মধ্যে, মানে গোল শেপের। 3 ঢাকনা সহ, রাইট,
এটা ঢাকনাটা দিয়ে যে কোনো খাবার সার্ভ করা যাবে। এগুলো আপনার 1 লিটার, 1.5 লিটার, 2.5 লিটার, তিনটা সাইজ, এই যে তিনটা সাইজ।
2.5 লিটার। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের।
জি, এটার প্রাইস থাকবে হলো গিয়ে 3350 টাকা।
ওকে, এই অবস্থায় স্ক্রিনশট দেবেন যাতে ভাইয়া বুঝতে পারে কোনটা নিতে চাচ্ছেন।
জি, এই হচ্ছে 3350 টাকা।
3350 টাকা পেয়ে যাচ্ছেন এটা গোলটা, রাউন্ডটা।
জি, তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার রাউন্ডের মধ্যে, এটা হচ্ছে খাটো শেপ আর কি, ওটা যেমন উঁচু প্যাটার্ন আর এটা হচ্ছে ফ্ল্যাট প্যাটার্ন।
রাউন্ড আরেকটা আছে, এটা মনে হয় একটু বড় সাইজ নাকি খাটো? আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট কিন্তু ছড়ানো, ছড়ানো একই সাইজের, একটু ছড়ানো টাইপের।
জি, ছড়ানো, সাইজ একই, সেম সাইজ, 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার।
আচ্ছা আচ্ছা,
এটার প্যাটার্নটা আর কি আরো জোস প্যাটার্ন আর কি, ঠিক আছে?
জুস প্যাটার্ন আর কি। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 3900 টাকা।
3900 টাকা।
জি, 3900 টাকা এই তিনটার সেট, এটাও 3900।
আচ্ছা, ওকে, রাইট, ওকে।
তারপরে আসেন বস, আপনি আরেকটা ইউনিকের মধ্যে, জি, যেটা হচ্ছে ঢাকনাটা ধরার সিস্টেম সহ, এই যে ঢাকনাটা আপনি ধরতে পারবেন, এবং এটার গ্লাসটা হচ্ছে অরিজিনাল পুগিন ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে টেম্পারেড গ্লাস।
ইউনিক, সুন্দর। হুম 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 ধরতে পারবেন যেটা। আচ্ছা আচ্ছা। হুম
আপনি যদি বলেন আমি সরাসরি এটা মানে ডাইরেক্টলি হিট চুলায় দিব, গ্যাসের চুলা বাদে, পোর্টেবল যে চুলাটা আছে ওটাও কিন্তু গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা প্লাস একটা পোর্টেবল চুলা আছে, যে চুলাটা ওটাও গ্যাসে চলে, মানে এমনি লাইন গ্যাস বোতল গ্যাস না, ওটা পোর্টেবল গ্যাস, ওই চুলাতে এটা ইউজ করা যাবে, ঠিক আছে।
হুম মানে ওই যে ইলেকট্রিক চিলা, ইলেকট্রিক। আচ্ছা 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 আচ্ছা। বা ক্যান্ডেলে চাইলে ক্যান্ডেলও দেওয়া যাবে।
সব ক্যান্ডেল তো নর্মাল জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ওই যে তিনটার সেট, এটার সাইজটাও কিন্তু আপনার একবারে ডিজাইন করা, মানে ডিজাইন প্রিমিয়াম ডিজাইন এটার।
হুম হুম চমৎকার একটা সেট দেখেন, এটা কিন্তু কাজ করা আছে এখানে দেখেন, সুন্দর ডিজাইন করা আছে এখানে, প্রিমিয়াম ডিজাইনের মধ্যে।
এটাও 1 লিটার, 1.5 লিটার, 2.5 লিটার, তিনটা সাইজ।
2.5 লিটার। হুম
এটার প্রাইস থাকবে 4400, 3 পিস, জি 4400।
4400 টাকা। ওকে, 3 পিস। আচ্ছা, 4400 টাকা।
তারপরে আসেন সবার ছোট যে সেটটা ঢাকনা সহ, এই যে সবার ছোট, এটা হচ্ছে ঢাকনা সহ সবার ছোট সাইজ, হ্যাঁ 07, 1 লিটার, এটা হচ্ছে 1.5 লিটার।
ঢাকনা সহ সবার ছোটটা যেটা। আচ্ছা, ছোট সাইজের মধ্যে এটা। আচ্ছা, 07। আচ্ছা, 1.5 লিটার।
যারা বলেন আমার বাসায় আমি একজন বাসায় আছি ভাই কোন রকম ইউজ করব, তাদের জন্য এটা।
তাদের জন্য এটা।
জি, এই 1 2 3, এই তিনটার সেট, এটাও ঢাকনা সহ, এটার প্রাইস থাকবে অনলি 2750 টাকা, ঢাকনা সহর ভিতরে।
আচ্ছা। হুম হুম 2750 টাকা ঢাকনা সহ।
জি, ঢাকনা সহ প্রত্যেকটাই আপনারা electric oven, micro oven, gas oven, ডিশওয়াশারে দিয়ে রাখ ইউজ করতে পারবেন।
ওকে। আচ্ছা, চমৎকার কালেকশন দেখানোর জন্য দেলোয়ার ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো ভাই, এগুলো আমি অনলাইনে কিভাবে অর্ডার করবো এবং সরাসরি কোথায় এলে পাবো অ্যাড্রেস একটু দেখে দিন।
অনলাইনে আমাদেরকে সারা বাংলাদেশের ঘরে যে কোনো প্রান্তে আপনারা বসে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে অর্ডার দেওয়ার সম্পূর্ণ ডিটেলস অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। আমাদের শোরুমের নামটা হচ্ছে গিয়ে আল্লাহর দান এন্টারপ্রাইজ, দোকান নাম্বার G54, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেটের নিচতলায়, 15 নাম্বার গলি, 54 নাম্বার দোকান।
রাইট। নিচতলায়।
নিউ সুপার মার্কেটে ঢুকে আপনারা খালি বলবেন যে আমরা কোয়ালিটি দোকানে যাব, ব্র্যান্ড শপে যাব, আপনাদেরকে এক কথায় দেখাই দেবে আল্লাহর দান এন্টারপ্রাইজ, যেখানে ডিফারেন্ট প্রোডাক্ট পাওয়া যায়।
আর অথবা এভাবে আসতে সমস্যা হলে আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, মসজিদ আছে, এখানে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিন।
জি, রিসিভ করায় নিবে, ঠিক আছে। আর আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করলে আর একটা কথা বলে দেই, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এবং স্ক্রিনে দেওয়া যে অ্যাড্রেসটা থাকবে, এই অ্যাড্রেস ব্যতীত, এই নাম্বার ব্যতীত অন্য কারোর সাথে আপনারা যোগাযোগ করবেন না।
আচ্ছা, ঠিক আছে, লেনদেন করবেন না। আপনারা প্রয়োজনে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইদের সাথে ভিডিও কল দিয়ে ভাইয়াকে দেখে, ভাইয়ার দোকান দেখে তারপর অর্ডার করতে পারেন, ঠিক আছে?
এই যে জি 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 জি, এই যে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা হচ্ছে ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার।
এই যে এই নাম।
আপনারা যেভাবে চান ওইভাবে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে,
তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে।